প্রেগনেন্সির শুরু থেকে শেষ FHR দেখে আমি বুঝতেই পেরেছিলাম আমার মেয়ে হবে। অপেক্ষার অবসান, আজ মেয়ের ফেস Reveal করেই দিলাম।
कल तलक ये दिल था मेरा, अब तुम्हारा है।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ সমস্ত অপেক্ষার অবসান, আজ আমি ছোট্ট সোনামার ফেস Reveal করবো আর তোমাদের সাথে শেয়ার করব pregnancy journey USG FHR দেখে কী করে বুঝতে পেরেছিলাম আমার মেয়েই হবে। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমাকে কিন্তু বেশিরভাগ মানুষই বলেছিল যে আমার ছেলে হবে, তবে আমার মনে অলওয়েজ এটা মনে হতো যে মেবি আমার একটা মেয়ে হবে, আর আমার সেই ইচ্ছাই ছিল আর সঙ্গে আমার হাজব্যান্ডেরও। তো যাই হোক, ঈশ্বরের কৃপা আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। আর কি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো প্রেগনেন্সি জার্নির সমস্ত FHRগুলো, ফার্স্ট টু লাস্ট সমস্ত USGতে FHR এর মান কত এসেছিলো, যা দেখে আমি বুঝতে পেরেছিলাম আমার মেয়ে হবে। আর তোমরাও কিন্তু নিজেদের প্রেগনেন্সি জার্নিতে এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। তবে প্রত্যেকের pregnancy journey আলাদা, প্রত্যেকের মা হওয়ার অভিজ্ঞতা, কমপ্লিকেশন সমস্ত কিছু আলাদা, মিলতেও পারে নাও পারে। তবে আমার ক্ষেত্রে মিলে গেছে, তাই আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। প্রেগনেন্সি জার্নির চারটে USG হয়েছিল আমার। তো ফার্স্ট USGতে আমার FHR এর মান এসেছিল, ফার্স্ট USG FHR এর মান এসেছিল 174, যেটা কিন্তু ভীষণই একটা হাই রেঞ্জ। বলে FHR বেশি আসলে মেয়ে হওয়ার চান্সটা বেশি, কিন্তু ফার্স্ট টাইম অনেক হাই FHR এসেছিল 174। আর সেকেন্ড টাইম মানে যখন আমার সেকেন্ড USG করা হয়, সেই USGতে মান এসেছিল 164, মানে এটাও কিন্তু বেশ হাই FHR। তো এই আমার কিন্তু একবারও 150-র নিচে আসেনি এই পর্যন্ত। মোস্ট ইম্পর্ট্যান্ট যে স্ক্যানটা সেটা হচ্ছে প্রেগনেন্সির অ্যানোমালি স্ক্যান। তো আমার অ্যানোমালি স্ক্যানে FHR কত এসেছে তোমরা video তে অলরেডি দেখেছো, তবে আমি আরও একবার তোমাদের সাথে সেই FHRটা শেয়ার করছি। স্ক্যান USG রিপোর্টে FHR 139 beats per minute. পরে কিন্তু আর কোনো USG করা হয়নি, একেবারে লাস্টে গিয়ে গ্রোথ স্ক্যান করানো হয়েছিল। গ্রোথ স্ক্যান USGটা কিন্তু ভীষণ ভাইটাল আর ইম্পর্টেন্ট। USG growth স্ক্যানের FHR এসেছিল 142 বিটস পার মিনিট। বলে তোমরা বুঝতেই পারছো আমার চারটে USGর প্রতিটা USGতে কিন্তু প্রতিটা FHR high রেঞ্জে ছিল, মানে একটাও কিন্তু 130-এর নিচে আসেনি। মিথ আছে যে বেশি FHR এলে কিন্তু মেয়ে হওয়ার চান্সটা বেশি থাকে, আর আমার ক্ষেত্রে এটা মিলে গেছে। তো I am so happy for that. আমরা মেয়েই চেয়েছিলাম, আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে, আর আজ সেই মা লক্ষ্মী মানে আমার ছোট্ট সোনামার ফেস Reveal করবো তোমাদের সাথে। আমার ছোট্ট সোনামাকে চলো সকলে আমার ছোট্ট সোনামাকে অনেক অনেক ভালোবাসার আশীর্বাদ দিও, যাতে ওর আগামী জীবন সুস্থ, সুন্দর এবং ভীষণ ভালো কাটে। দেখো আমার ঘরের রাজকন্যা, আমার মা লক্ষ্মী, আমার সোনামা এখন ঘুমাচ্ছে। লোকে কোলের থেকে যেই নামিয়ে দোলনায় দিয়ে ও কিন্তু জেগে যাওয়ার খুব সুন্দর খেলাধুলা করে। তো এই হচ্ছে আমার ছোট্ট সোনামা, আমাদের রাজকন্যা।
হলো তোমাদের কুহু সোনা। হয়ে ওঠার অনুভূতিটা পৃথিবীতে শ্রেষ্ঠ অনুভূতি, আজ সেটা রন্ধ্রে রন্ধ্রে অনুভব করছি। সকল না পাওয়াগুলো, সকল কষ্ট বেদনা কোথায় যে মিলিয়ে গেছে নিজেও জানি না। থাকার ভালো থাকার ইচ্ছাটা হাজার গুণ বেড়ে গেছে। হয়ে ওঠা আর আমার জীবনের সমস্ত গল্প তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই এভাবেই পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।